আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life and Cooking. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তেহারি রেসিপি। আর এই তেহারি রেসিপিটি আমি তৈরি করেছি পুরান ঢাকার রেসিপিতে। তো ঝটপট মজাদার এরকম তেহারি যদি তৈরি করতে চান তাহলে আমার ভিডিওটির সাথেই থাকুন। আমি এখানে নিয়েছি কাঠবাদাম, পেস্তা বাদাম, বাদাম, কিচমিচ, কাঁচামরিচ, স্টার মশলা, জয়ফল, জয়ত্রী, এগুলো আমি পেস্ট করে নেব। এবার আমি এখানে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। আর এখানে নিয়েছি কয়েক পিস আলু এবং এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, পরবর্তীতে তেলে ভেজে নেব। আর আপনাদের বাসায় তেহারি রান্না করার সময় যদি টক দই না থাকে বা ঝটপট তৈরি করতে চান, মেহমান এসেছে এরকম, তখন আপনারা প্যাকেট দুধ দিয়ে লেবুর রস মিশিয়ে কিন্তু এরকম টক দই তৈরি করে নিতে পারেন। তো দেখুন, আমি কিন্তু এভাবেই টক দই তৈরি করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। আর আপনারা তেহারি রান্না করার সময় কিন্তু অবশ্যই এই পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করবেন। তো আমি যে আলুর টুকরোগুলোর সাথে লবণ মিশিয়ে রেখেছিলাম, এই আলুগুলো এখন ভেজে নেব। তো দেখুন, আমার আলুগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে। এবার আমি তেহারির যে মাংসটা সেটা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি নিয়েছি তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ এবং দারচিনি, এবং নিয়েছি জিরা, আদা, রসুন বাটা এবং পেঁয়াজের পেস্ট। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে ব্যবহার করব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আর আমি যে প্যাকেট দুধের সাথে লেবু মিশিয়ে টক দই তৈরি করেছিলাম সেটাও এখানে ব্যবহার করেছি। এবার আমি এখানে ব্যবহার করব পেঁয়াজ বেরেস্তা। এবার এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে আমি মাংসটা রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পর দেখুন আমি মাংসটা কিন্তু বসিয়ে দিয়েছি রান্না হওয়ার জন্য। তো অনেকটা কষিয়ে এসেছে এবং মাংস থেকে পানি বের হয়ে এসেছে। এবার আমি এখানে যে বাদামের পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো তারপর কিছুক্ষণ কষিয়ে আমি এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তো এবার দেখুন মাংসটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আর আমার মাংসটা কিন্তু এবার ফাইনালি হয়ে গিয়েছে। আমি এখানে চার পটের মতো আতপ চাল নিয়েছি এবং এই আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। তো একটি পাতিলে তেল দিয়ে আমি ওই ভেজানো চালটা পানি ঝরিয়ে এবার ভেজে নিব। তো দেখুন আমি চালটা বেশ অনেকক্ষণ যাবৎ এরকম ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। তো চালটা আপনারা যদি এরকম ভেজে নেন তাহলে কিন্তু যে তেহারিটা এটা কিন্তু ঝরঝরা হবে। তো এবার রান্না করা যে মাংসটা ছিল সেটা আমি চালে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি চালটা সিদ্ধ হওয়ার জন্য, এবং এখানে সামান্য গুঁড়া দুধ পানির সাথে মিশিয়ে আমি এখানে ব্যবহার করব। এখানে দিয়ে দিয়েছি কয়েক পিস আলু বোখারা এবং কাঁচামরিচ। তো দেখুন ফাইনালি আমার তেহারি কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এখানে কিন্তু যে দুধটা দিয়েছিলাম সেখানে আমি এক টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছিলাম। তো দেখুন ফাইনালি আমার তেহারিটা কিন্তু হয়ে গিয়েছে আর মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখুন কতটা ঝরঝরে মজাদার মুখরোচক এই তেহারি, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।